হোন্ডা 2.0 25-এর মডেল।
25-এর মডেল,
হ্যাঁ, হিরো স্টেম, এইটা 25-এর মডেল, মাত্র 1300 কিলো।
মানে অনলি 1300 চলা,
হ্যাঁ, অনলি 1300 কিলো চলা। এস ব্লেড আছে 22-এর মডেল, এস ব্লেড আছে 21-এর মডেল, এদিক দিয়ে দুইটা মনোটন আছে 23-এর মডেল, এদিকে আছে 24-এর মডেল, সেলেডো আছে হলো 19-এর মডেল, এদিকে বাসন 3 আছে 23-এর মডেল, 4B আছে 24-এর, বাসন 4 আছে 22-এর, এদিকে আছে হলো হোন্ডা হর্নেট 21-এর মডেল, এস ব্লেড আছে 23-এর মডেল, পালসার নিয়ন আছে 20-এর মডেল, সুজুকি GXX এটা হলো 21-এর মডেল, বাসন 2 আছে 22-এর মডেল, এদিকে 24-এর জিক্সার FIABS আছে, এদিকে স্ট্রাইকার আছে 23-এর মডেল, মেট্রো প্লাস আছে এটাও 24-এর মডেল, এদিকে হিরো গ্ল্যামার আছে এটাও 24-এর মডেল, মনোটন আছে এটা 23-এর মডেল, টিভিএস রেডার আছে 23-এর, মনোটন আছে 23-এর, ডিলাক্স আছে 22-এর মডেল, এস ব্লেড আছে 22-এর মডেল, এদিকে আছে জিক্সার FI ABS এইটাও 22-এর মডেল।
23-এর মডেল,
আর এই গাড়িটা এমন দামে দিব প্রত্যেককে যাতে গাড়ি বাইক লাইব্রেরি নিতে পারে, মাত্র 2,05,000 টাকা দিলাম 22-এর মডেল FI ABS, 24-এর মডেল মাত্র 3100 কিলো চলা, মাত্র 3100 কিলো চলা।
3100 কিলো চলা।
এই গাড়িটা কিন্তু একদম আপনি খুব কাছের একটা ব্যক্তিকে গিফট করতে পারেন।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন মানে নতুনের কন্ডিশন কাহাকে বলে, কয় প্রকার ও কি কি, মানে যারা বাজেট একটু ভালো আছে, ধরেন একটা ফ্রেশ বাইক চান বা একটু বাজেট শর্ট আছে, নতুন বাইক কিনতে পারতেছে না, 30,000 40,000 কিংবা 50,000 টাকা শর্ট আছে বা 20,000 টাকা শর্ট আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন নির্দ্বিধায় বাইক লাইফ বিডিতে। কারণ আমি এখন অবস্থান করছি বাইক লাইফ বিডিতে। আজকে আমার সাথে আছেন বিলাল ভাই। বিলাল ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগুল্লি, এই এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগুল্লি। যদি আপনি আগারগাঁও আসেন একদম পাবনাগুলির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যে আপনি মিরপুর 2 নম্বর 10 নম্বর হয়ে আসেন একদম পাবনাগুলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা হলো মিরপুর 1 নম্বর সাইনেজে, একদম মিনা বাজারের সাথেই বাইক লাইফ বিডি। স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে লোকেশনটা আরও আপনি সুবিধায় নিতে পারবেন।
প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আপনারা দিচ্ছেন এক মাসের গ্যারান্টি, তাই তো?
1 মাস গ্যারান্টি, মানে 1 মাস ইঞ্জিন চেসিস কাগজ গ্যারান্টি।
নিশ্চিন্তে চালাবেন।
কাগজটা আজীবন আমার শোরুম যতদিন আল্লাহ আমার বাচ্চারা ততদিন গ্যারান্টি থাকবে। আর কাগজ আর ইঞ্জিন চেসিস 1 মাসের গ্যারান্টি। গ্যারান্টি আপনি যদি চান যে ভাই গাড়িটা আমরা উল্টে দেন, ইনশাল্লাহ এই সুবিধা বাইক লাইফ বিডিতে কিন্তু আসছে।
ওকে ভিউয়ার্স, ওকে সবাই একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর চলে আসবেন বাইক লাইফ বিডিতে। আর আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
ভাই আমি 2.0 থেকে শুরু করি না, এই গাড়িটার বয়স মানে 23 থেকে 24 দিন বয়স হয়েছে, মাত্র 945 কিলো চলা।
এখান থেকে লড়বেন না? না আচ্ছা, অনলি 945 কিলো চলা।
হ্যাঁ, 945 কিলোমিটার চলা। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে 2,80,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ এই গাড়িটা আমাকে বুকিং দেয় ইনশাল্লাহ তার জন্য কিন্তু স্পেশাল গিফট আছে।
স্পেশাল গিফট আছে, মানে ক্যাশব্যাক আছে।
হ্যাঁ, স্পেশাল গিফট আছে, হ্যাঁ ক্যাশব্যাক আছে।
আচ্ছা নেক্সট চলে আসি আমরা
R15 version 4, হ্যাঁ ভার্সন 4, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 4,20,000 টাকা।
version 4। ওকে 4,20,000 টাকা,
4,20,000 টাকা। কিন্তু আমার কাছে R15 version 3 আছে, ডার্ক নাইট, মাত্র 26 দিন বয়স, 900 কিলো চলা, 25-এর মডেল।
26 দিন বয়স। আচ্ছা,
আপনারা ওই গাড়ি চাইলেও নিতে পারেন।
ওকে।
আর এদিকে আছে 4B, 4B গাড়িটা 23-এর মডেল, এই গাড়িটা 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এসকানেট ডাবল ডিস্ক।
4B
এই গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা।
ডাবল ডিস্ক, 1,80,000 টাকা,
1,80,000 টাকা, এক মাস গ্যারান্টি পাবেন।
এক মাস গ্যারান্টি পাবেন।
এদিকে আছে হলো এফজেড ভার্সন 3, এটাও 23-এর মডেল, গাড়িটা 6000 প্লাস চলা, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বে 2,20,000 টাকা, 3D logo, 3D logo.
2,20,000 3D logo. আচ্ছা,
এদিকে আছে হলো এফজেড ভার্সন 2, এই গাড়িটা 24-এর মডেল, গাড়িটা মাত্র 3100 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 24-এর মডেল, এই গাড়িটার দাম পড়বে 2,18,000 টাকা।
এফজেড ভার্সন 2
হ্যাঁ, 2,18,000 টাকা।
2,18,000 টাকা। ওকে।
এদিকে আছে হলো এস ব্লেড, এটা হলো 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,83,000 টাকা।
এক্স ব্লেড 1,83,000-তে
1,83,000 টাকা, S blade double disc ABS.
ABS double disc. আচ্ছা,
এদিকে আসলে এস ব্লেড সিঙ্গেল ডিস্ক, এটা 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, গাড়িটার দাম পড়বে হলো 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
1,55,000 টাকা।
আচ্ছা,
এদিকে আসলে মনোটন, এটা 23-এর মডেল ক্লাসিক, 23-এর মডেল ক্লাসিক, গাড়িটা 10,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা।
মনোটন 1,85,000,
1,85,000 টাকা। তার পাশাপাশি আছে গ্লসি, হ্যাঁ এটাও 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা।
গ্লোসি 1,85,000।
1,85,000 টাকা।
আচ্ছা,
আর তার পাশাপাশি আছে 24-এর মডেল মনোটন, গাড়িটা 3000 প্লাস চলা, এই গাড়িটার দাম পড়বে হলো 1,88,000 টাকা। হ্যাঁ, 1,88,000 টাকা, 24-এর মডেল।
1,88,000 টাকা। ওকে।
এদিকে আছে ইয়ামাহা সেলেডো, এটা হলো 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
সেলুটো অনলি 90,000 টাকা,
হিরো স্টেম মাত্র 20 থেকে 22 দিন বয়স, এই গাড়িটা চলছে মাত্র 1377 কিলোমিটার।
মাত্র 1377 কিলোমিটার।
হ্যাঁ, এই গাড়িটা আপনি বাসায় গেলে বলবেন নতুন শোরুম থেকে গাড়িটা নিয়ে আসছেন।
বলতে হবে না, এটা এমনি বুঝে যাবে।
হ্যাঁ, আপনি না, আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার বাসায় গেলে বলবে যে নতুন গাড়ি নিয়ে আসছে কিনা। তারপরেও কিছু গাড়ি থাকে 21-22-এর মডেল, আর এই গাড়িটার বয়স মাত্র 25 থেকে 26 দিন বয়স, গাড়িটা 1377 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
1,60,000 টাকা, মার্কেটেতে কিছু টাকা কম পাবেন।
আচ্ছা,
এদিকে আছে টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ এইটা হচ্ছে 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বে হলো 1,08,000 টাকা।
স্ট্রাইকার 1,08,000 টাকা।
1,08,000 টাকা। আছে হলো মেট্রো প্লাস, এটাও 24-এর মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,18,000 টাকা।
মেট্রো প্লাস
হ্যাঁ, এদিকে আছে হলো হিরো গ্ল্যামার, এটা হলো 24-এর মডেল, 3D logo, এটার দাম পড়বে 1,15,000 টাকা।
1,18,000-তে মেট্রো প্লাস পেয়ে যাবেন। গ্লামার
হ্যাঁ, তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দিয়ে যদি কেউ আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো, দামাদামি করা যাবে না, প্রত্যেকটা বাইকে করে দেবো।
1,15,000 টাকা, মানে প্রত্যেকটা বাইকে। আচ্ছা,
এদিকে আছে হলো হলদিয়া পাখি, এটা হলো 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দামও 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
হ্যাঁ, এদিকে আছে হলো টিভিএস রাইডার, আর এটা হলো 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
আচ্ছা, 1,15,000,
এদিকে আছে 23-এর মডেল মনোটন, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 9,000 কিলো চলা, এই গাড়ির দাম পড়বে হলো 1,73,000 টাকা।
1,73,000,
হ্যাঁ, এদিকে আছে হলো ভার্সন 3 ডিলাক্স, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1,38,000 টাকা।
1,38,000,
হ্যাঁ, এদিকে আছে এস বেলেট, এটাও 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,83,000 টাকা।
22-এর মডেল, 1,83,000 টাকা।
এদিকে জিক্সার FI ABS, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে হলো 2,05,000 টাকা।
ওকে, 2,05,000 টাকা।
হ্যাঁ, 2,05,000 টাকা FI ABS।
প্রত্যেকটা বাইকই তো নতুনের কন্ডিশন।
হ্যাঁ, জিক্সার FI ABS, এটা 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 7,000 কিলোমিটার চলা, এই গাড়িটার দাম পড়বে 2,40,000 টাকা।
2,40,000,
হ্যাঁ, এদিকে আছে হলো এফজেড ভার্সন 2, এটা 22-এর মডেল, 12,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়ির দাম পড়বে হলো 2 লক্ষ, আচ্ছা 2 লক্ষই দিলাম, যান 2 লাখ টাকাই দেবো।
ভার্সন 2, 2 লাখ টাকা, মানে একদম আপডেট গ্রাফিক্স।
হ্যাঁ, এদিকে আসলে সুজুকি GXX, এটা হলো 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 95,000 টাকা।
আচ্ছা, অনলি 95,000।
এদিকে আছে হলো পালসার নিয়ন, হ্যাঁ এইটা হলো 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,18,000 টাকা।
নিয়ন 1,18,000,
এদিকে এস বেলেট, এটা 23-এর মডেল, ABS double disc, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকা।
1,95,000,
1,000 কম দিলাম, 94,000 টাকা পড়বে, 1,94,000 টাকা।
94,000। আচ্ছা,
এদিকে আছে হোন্ডা হর্নেট, এটা 21-এর মডেল, এলইডি হেডলাইট, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকা,
1,60,000 টাকা, 21-এর মডেল, 10 বছরের কাগজ করা, CBS brake. FZ version 2 dark night, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়ির দাম পড়বে 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা হলে 22-এর মডেলের জিক্সারটা পেয়ে যাবেন, এফজেড পেয়ে যাবেন। আচ্ছা, পালসার
হ্যাঁ, পালসার, এটা 23-এর মডেল, এটা কিন্তু ম্যাট, হ্যাঁ ম্যাট আপডেট ভার্সনটা 23-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 1,55,000 টাকা পড়বে দাম।
ম্যাট 1,55,000,
হ্যাঁ হ্যাঁ, ভার্সন 2, এটাও 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000,
হিরো স্প্লেন্ডার, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 12,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়ির দাম পড়বে হলো মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
23-এর মডেল, অনলি 75,000। আচ্ছা,
এদিকে আছে পালসার, এটা 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বে হলো 1,35,000 টাকা।
পালসার 1,35,000। আচ্ছা,
এদিকে আছে হিরো হাং, এটা হলো 19-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা।
টিভিএস মেট্রো, এটা 24-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 88,000 টাকা।
মেট্রো 88,000,
হ্যাঁ, এদিকে আছে হলো টিভিএস এক্সেল কমফোর্ট, এটা 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 75,000 টাকা।
75,000,
এদিকে আছে টিভিএস রাইডার, এটা হলো 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, দাম পড়বো 25,000 টাকায় দিব।
1,25,000। আচ্ছা,
এদিকে আছে হলো টিভিএস স্ট্রাইকার, এটা 19-এর মডেল, 2 বছর কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো 93,000 টাকা।
93,000।
এদিকে আছে এসএফ, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা, ডাবল ডিস্ক।
SF। ওকে, মনোটন
হ্যাঁ, মনোটন, এটা হলো 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, 6,000 প্লাস চলাই, গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা।
1,75,000। আচ্ছা,
এদিকে আছে এফসি শাইন 25, এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,35,000 টাকা।
ওকে,
এদিকে আছে 4B, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, এটার দাম পড়বে 1,45,000 টাকা।
আচ্ছা,
এদিকে আছে মনোটন 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000। বিলাল ভাই, সবই তো বুঝলাম, সব বাইকে দেখালাম, আপনার নাকি শোরুম আরেকটা আছে
ভাই হ্যাঁ, আমার একটা শাখা আছে, ওটা হলো মিরপুর 1 নাম্বার সাইনেজে, সাইনেজের সাথে মিনা বাজার, মিনা বাজার সাথে বাইক লাইফ।
চাইনিজ,
আর আমার সব বাইক আমার কাছে অরেঞ্জ কালার আছে, জিক্সার FIABS 24-এর মডেল, আমার কাছে আছে হলো 4B FIABS 10 বছরের নাম্বার করা, FIABS আবার 2 বছরের নাম্বার করা আছে 4B।
তার মানে হচ্ছে সব বাইকই তো আছে তাইলে।
আমার কাছে SF আছে 23-এর মডেল, যেটা 1000 ml নিয়ন স্টিকার, ওইটাও আছে। আর আমার এই বর্তমান 1 নাম্বার যে শোরুমটা, মিরপুর 1 নাম্বার যে প্রথম শাখা, এটা হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগল্লি, একদম পাবনাগলির মুখে মেইন রোডের সাথেই। যে আপনার আগারগাঁও দিয়ে আসেন, একদম পাবনাগলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনার মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসেন, একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপরে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো দেখতে পারবেন। সবারই রিকোয়েস্ট করবো, ঈদ কিন্তু বেশি দিন নাই, এই সুযোগ আপনি গাড়ি কেনার, এই সুযোগ যদি আচ্ছা হয় ঈদের পরে কিন্তু রেট আরও বেড়ে যাবে। সবাই আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।